নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজ Hobby Of Sulekha পৌঁছে গেছে তার নিজের দাদার বাড়িতে, আমার পিস্তত দাদার বাড়িতে। কারণ দাদার ছেলে একটা, কি বলবো, আমার থেকে বয়সে খুবই ছোট, কিন্তু খুব সুন্দর বাগান করে। শুধু বাগান বিলাস না, এখানে রয়েছে অ্যাডিনিয়াম, গোলাপ, তারপরে ক্যাকটাস, আরও অন্যান্য প্রচুর প্রচুর, তারপরে সাকুলেন্ট, তারপরে তোমার ড্রাগন, মানে এত সুন্দর সুন্দর সে পরিচর্যা করে। আর ছোট্ট ছোট্ট গাছে এত সুন্দর ফুল এনেছে, সব কিছু থাকছে। মানে ওর পরিচর্যাটা কি সেইটা তুলে ধরার জন্যই আজকে আমি চলে এসেছি। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। যার বাগান তার সাথে কথা বলার জন্য। নাম বল।
নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে দিব্যেন্দু।
হুম,
তো আশা করি সবাই তোমরা খুব ভালোই আছো। তা আজকে আমার পিসি এসেছে আমার বাড়িতে বাগান দেখতে। আসলে আমি পিসিকে ইনভাইট করেছিলাম যে আমার ছাদে বাগান বিলাস দেখে যাওয়ার জন্য। তো পিসি অনেক সময় বার মানে অনেকটা চেষ্টা করে, কারণ পিসি একটা প্রফেশনের মধ্যে থাকে, তো সেখানে সবসময় সুযোগ হয়ে ওঠে না আসার। তাই আজকে একটু সময় বার করে আমার বাড়িতে এসেছে। তো সেই আমার তো খুব ভালো লেগেছে তুমি এসেছো বলে।
তোর কেমন লাগছে বল? আচ্ছা,
এবং আজকে বাগানটা তুমি দেখে তোমার কেমন কি লেগেছে সেটাও তুমি বলবে এবং দর্শকরাও দেখবে, যে তারাও কমেন্ট করে বলবে যে সকলের বাগানটা কেমন লেগেছে। তার জন্য ভিডিওটা
এছাড়া তুই ফেসবুকে কিভাবে পরিচিত হয়েছিস সেটা আগে বল আমার দর্শক বন্ধুদের। আমি চাই আমার ভাইপো আমার মতন পরিচিতি লাভ করুক, সে একদম নতুন মুখ।
এডিট করে দিও। হ্যাঁ,
তোর পেজের নাম বল।
আমার পেজের নাম হচ্ছে শখের গাছপালা, ইংরেজিতে লেখা আছে S O K H E R G A C H P A L A.
হুম,
তো এই নামে সার্চ করে তোমরা আমার পেজটি পেয়ে যাবে। তো পেজটা একবার ভিজিট করে দেখতে পারো, যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থেকো। সেখানে রীতিমতো আমি হ্যাঁ সেখানে রীতিমতো আমি আমার বাগানে যেরকম গাছ করি, যেভাবে যত্ন নিই, তার পরিচর্যা সম্পর্কিত সম্পর্কিত আমি ভিডিও দিয়ে থাকি।
তাহলে শিখতে পারবা। হ্যাঁ ব্যাস, এবার আমি চলে আসি ওর পরিবার। ওর পরিবার মানে হচ্ছে অ্যাডেনিয়াম আর বাগান বিলাস। তো তোর কত রকমের অ্যাডেনিয়াম এখানে তুই রেখেছিস তাই বল?
এখানে মোটামুটি আপাতত পঞ্চাশের ওপরে ভ্যারাইটি আছে রাখা।
পঞ্চাশের ওপরে আছে।
হ্যাঁ,
এখন তো ওরা ঘুমোচ্ছে, ওদের কি পরিচর্যা এখন আছে?
পরিচর্যা বলতে গেলে সেরকম নয়, ওই জাস্ট পনেরো দিনে কুড়ি দিনে একবার করে বাহান্ন চৌত্রিশ দিচ্ছি, যাতে ফুলটা আসে।
দিচ্ছিস এক চামচ করে?
হ্যাঁ, লিটারে এক গ্রাম, এক লিটার জিরো বাহান্ন চৌত্রিশ, এক লিটার জলে এক গ্রাম করে, ঠিক আছে।
বাহান্ন চৌত্রিশ, জিরো বাহান্ন চৌত্রিশ। আচ্ছা, পনেরো দিন অন্তর
পনেরো দিন বা কুড়ি দিনে একবার করে দিলেই যথেষ্ট।
ব্যাস। আর জলটা কেমন দিচ্ছিস?
জলটা এখানে দিচ্ছি হচ্ছে দুদিন তিন দিন অন্তর অন্তর একবার করে জল, কারণ শীতকালে অ্যাডেনিয়ামের জলটা কমই লাগে যে কোনো গাছেরই, কারণ এই সময় জলের টান অতটা থাকে না।
আচ্ছা আচ্ছা,
একদিন জল দিলে দু তিন দিন না দিলেও চলবে, কিন্তু বেশি জল দিলে কিন্তু গাছে একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে।
না দিলেও হয়। আচ্ছা আচ্ছা, হয়ে গেল অ্যাডেনিয়াম।
সেক্ষেত্রে
অবশ্যই অ্যাডেনিয়ামের যে যখন পটিং করবে তখন একটা স্পেশাল ভিডিও সে আমি দিই বা ওর পেজে তোমরা পেয়ে যাবে। ফুল নিয়ে চর্চা করছে না, বিভিন্ন ফলও আছে। ও আমি তো দেখেই আমার দারুণ লাগছে, মানে এত সুন্দর কুল। কি কুলটার নাম বল?
এই কুলটার নাম হচ্ছে বাউকুল। বেশ এখন খুব পপুলার একটা কুল, বাজারে খেতেও বেশ টেস্টি, ভালোই খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই কুলটা হচ্ছে এই এই সেই কুল, বাউকুল।
বাউকুল। এর চারাটা কোথা থেকে নিয়ে এসেছিস?
এটা নিয়েছিলাম আমি মাঝদিয়ার কাছে ওই খালবোয়ালিয়া বলে একটা জায়গা আছে, তো ওখানকার যে, হ্যাঁ ওখানে গেছিলাম, অনন্যা নার্সারি থেকে এটা এনেছিলাম।
ওখানে নিজে গিয়েছিলি? আচ্ছা, এবার পাতাটা দেখো কি সুন্দর। তো যাই হোক, কি মিডিয়া দিয়েছিস একটু বল দর্শকদের।
আর সেরকম কিছুই নয়, এই ফুল গাছে খুব একটা বেশি যত্ন লাগে না।
হুম,
নর্মাল ভার্মি কম্পোস্ট, মাটি আর কিছুটা বালি ড্রেনেজের জন্য, ব্যাস এইটুকু।
ব্যাস। আর খাবার দাবার?
আর এমনি মিক্স খাবার হিসেবে আমি ওই চার মাসে, তিন মাস চার মাসে অন্তর একবার করে দিই। সেখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, যেটা আমরা ব্যবহার করে থাকি সাধারণত।
আচ্ছা আচ্ছা, এ কি বারো মাস হয়?
না না না, এটা বারো মাস নয়, এটা সিজনেই হয়।
হ্যাঁ,
তো এই বছর আরও ফুল এসেছিল, শুধুমাত্র এর জায়গাটাকে চেঞ্জ করতে হতো, কারণ দু বছর বয়স হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, দুটোই আছে নাকি?
এখানে দুটো আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
ও, দুটো আছে।
এইটা হচ্ছে বাউকুল, আর এইটা যেটা রয়েছে এটা হচ্ছে মিস ইন্ডিয়া।
আচ্ছা,
এই যে এটা কিন্তু মিস ইন্ডিয়া, ঠিক আছে।
ও দুটোর কিন্তু পাতা এক। এই পাতা যে এক।
না অ্যাকচুয়ালি পাতায় এটা একটুখানি সমস্যা হয়েছিল, একটুখানি ডেফিসিয়েন্সি দেখা দিয়েছিল, তার জন্য বলছি না যে এবছর আমি কোনো ফল গাছের যত্নই করতে পারিনি, কারণ পদ্ম, এদিকে অ্যাডেনিয়াম, তারপরে হচ্ছে bougainvillea নিয়ে খুব সমস্যা হয়ে যাচ্ছে এতগুলো মেনটেন করতে গিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এ হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে একদম তালগোল পাকিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, লেবু বলতে তোর কি কি লেবু আছে একটু বল।
এইগুলো কাগজি লেবু রয়েছে, ঠিক আছে, একটা গন্ধরাজ আছে।
আচ্ছা, ধরেনি এখনো।
না এগুলো নতুন গাছ, গত বছরই কেবল জাস্ট কিনেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, এটা লেবু।
আর এখানে আছে, এটা হচ্ছে একটা পাতি লেবু রয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অনেক বেশ ভালো ধরে এই লেবুগুলো, ছোট ছোট লেবু।
আচ্ছা, এটা
এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
আচ্ছা, এখনো আসেনি।
না এই জাস্ট ওই ছোট পটে বসানো, মানে এখন রিপোর্ট করিনি, গাছগুলোকে রিপোর্ট করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওই একই কুলের মতনই মাটি করেছিলি?
এবছর ভেবেছি, হ্যাঁ লেবু গাছে আমি বলবো যে ওই অনেকটা লেবু গাছের জন্য একটুখানি শুষ্ক মাটি হলে ভালো হয়, যেখানে জলটা দাঁড়াবে না, এরকম মিডিয়া হলে লেবু গাছের মানে মরার ভয়টা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকটা বলতে গেলে কিছুটা অ্যাডেনিয়াম, কিছুটা বোগেনভিলিয়ার মতো মাটি করলে যথেষ্ট সেক্ষেত্রে।
আচ্ছা। আর এটা হচ্ছে কি সবুজ না লাল?
এটা জামরুল গাছ, এটা এটা এখনো একবার একবারই ফল দিয়েছিল, তো ওই হ্যাঁ সবুজ লাল এরকম একটা কালার এসেছিল, তো তার মধ্যে খেয়ে নিয়েছে পাখিতে।
সবুজ। আর এটা বল, এর প্রজাতি বল।
এটা হচ্ছে ওই সুপার বাগোয়া আনার, এটা এটা বেশ ভালোই ফল দিয়েছিল গত বছর।
আচ্ছা, বাহ, দেখছি তিনখানা লেবু আছে যথারীতি। এটা কমলা লেবু মনে হচ্ছে, তাই তো?
না না এটা কমলা নয়, এটা একটা ওই মালটা লেবুই। তো এটা তোলা হয়নি, মানে একটু লেট হয়ে গেছিলো বলে এটা রসটা এখন শুকিয়ে গেছে
আচ্ছা আচ্ছা,
এই গাছটা, তবে অনেক ধরে, খেতে খুব মিষ্টি।
অনেক লেবু ও করেছে। এটা কি লেবু?
এটা হচ্ছে দার্জিলিং এটা হচ্ছে দার্জিলিং কমলা, এটা এটা খুব ছোট চারা এনেছিলাম।
আচ্ছা, পেয়ারা,
আর এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক।
Taiwan pink. আচ্ছা, এটা আবার দেখছি লেবু আছে, কি লেবু?
এটা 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 হচ্ছে সুইট লেমন। এটা এটা হ্যাঁ, এটা খোসা সমেত খাওয়া যায়, পাকলে পুরো একদম কমলা কালার হয়ে যায়, কমলা রঙের হয়।
ও ছোট ছোট হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বারো মাস লেবু দেয় নাকি না সিজনেই হয়?
এটা বারো মাস আমি দেখিনি, মানে ঠিক থাকে না কখনো, মানে দেখি এবছর দেখছি আবার এখন ধরেছে, অন্য টাইমে আরও ফল ধরে। গত বছর যেমন আরও আগে থেকে ধরেছিল, এটা দেখে এই বছর একটুখানি অবাক হলাম এই গাছটা এরকম দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার এটা এটা ফুল এসেছে দেখছি।
এটা পাতিলেবু গাছ। এটা
আচ্ছা, আছে আরো লেবু আছে পিছনে। ও খুব সুন্দর পদ্ম করে। সব থেকে যেটা বলবো বিষয়, যেটা হচ্ছে পদ্ম, অ্যাডিনিয়াম আর বাগান বিলাস তিনটেই কিন্তু ও সেল করে। তো যাই হোক, এখানে অনেক রকম গাছ আছে, আমি আর ওকে ডিস্টার্ব করছি না, একটু দেখাচ্ছি। এইটা কি বাবু? এটা তো আমি নতুন দেখছি।
এটা হচ্ছে ব্রাজিলিয়ান লাকিউড।
তো কটা এর আগে করেছিলিস না তুই?
হ্যাঁ, এর আগে করেছিলাম, কিছু সেল করেছি, আবার এগুলো কাস্টমারের অর্ডার আছে বলে নিয়ে এসেছি।
নিয়ে এসে বের হবে তখন না?
তো হ্যাঁ, তারপরে সেল করবো, তোর জন্য এটা।
আচ্ছা, পার পিস তুই তাহলে ইনবক্সে যদি কেউ ইন্টারেস্ট থাকেও বলে দিও, ও তাহলে তোমাদের বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নিতে চায় তো সেখানে ইয়ে করতে হবে।
আচ্ছা, এগুলো সব ও সুন্দর একটা শেপ দিয়েছে।
এগুলো কিছু বনসাই আছে,
এটা হচ্ছে বনসাই করেছে, নিজের মতন করে করেছে, কি সুন্দর লাগছে। ছোট গাছ অথচ ঝুড়ি নেমে গেছে, কি ভালো লাগছে সত্যি। খুব গুণী ও, খুবই গুণী। হ্যাঁ, এখানে রয়েছে কিছু গোলাপ। গোলাপও খুব ভালো করে, কিন্তু এখন একটু বলছে পিসি গোলাপটা করতে একটু কষ্টই হচ্ছে।
গোলাপ।
গোলাপ কিছু সেল করবে, তো যদি কেউ আগ্রহী থাকো কোনো বন্ধু, তাহলে ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
আসলে
ও কত সুন্দর করে গোলাপটাও কি সুন্দর সাজিয়েছে। গোলাপটা খুব টাফ, তাই না বল?
গোলাপ আসলে যদি কেউ গোলাপ করে তাহলে গোলাপে একটু নজর দিয়ে করতে হবে। মানে অন্যান্য গাছে যদি মতন যদি আমি অল্প টাইম দিয়ে আমি গোলাপ যদি ভাবি যে করবো, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়।
হুম,
গোলাপকে ফলো আপ রাখতে হবে এবং একটা মেনটেনেন্স আছে, রেগুলার মেনটেনেন্স আছে।
একদম। হুম,
যে এই যেমন খুব সেন্সিটিভ গাছ, এই উনিশ বিশ হলেই একটু রোগের সমস্যা দেখা যায়। যেমন প্রথমত হচ্ছে মাকড়ের একটা সমস্যা, থ্রিপসের অ্যাটাক, তারপরে ফাঙ্গাসের সমস্যা, জল নিয়ন্ত্রণ, তো অনেক কিছু মিলেমিশে জিনিসগুলোকে করতে হয়। আর মিলেমিশে বিষয়গুলোকে আমাকে একটু দেখভাল করতে হবে ঠিকঠাকভাবে, হ্যাঁ তাহলে অবশ্যই হবে। কিন্তু এত কিছু করতে গিয়ে কি হচ্ছে, মানে এইগুলোকে দেখতে পাচ্ছি না, একটু এদেরকে টাইম মানে যদি না দিই ঠিকঠাকভাবে তখনই কিন্তু সমস্যা হচ্ছে।
তাই দর্শক বন্ধুদের অনুরোধে মানে উদ্দেশ্যে তুই কি বলবি যে গোলাপ সেরা তারা করবে না করবে না?
না না, অবশ্যই গোলাপ,
যদি কেউ কেয়ার কমপ্লিটলি কেয়ার করতে মানে কেয়ার নিতে পারে, সবাই সে করবে, তাই তো?
অবশ্যই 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 মাটিতেও ভালো গোলাপ করা যায়, সিন্ডারও করা যায়।
হ্যাঁ
এমন নয় যে সিন্ডারে ভালো হয় মাটিতে হয় না।
হ্যাঁ
অনেক বাগানি আছে, আমি নিজে দেখেছি, তারা কম্পিটিশন লেভেলে যাচ্ছে মাটিতে গোলাপ করে, এবং তাদের গোলাপগুলো দেখার মতন।
হ্যাঁ।
যে এখন ব্যাপারটা বর্তমানে এমন হয়ে গেছে যে সিন্ডারে মাত্র গোলাপ হয় ভালো, মাটিতে হয় না, সেটা নয়।
হুম
প্রথমত বিষয় হচ্ছে গোলাপের জল নিয়ন্ত্রণ আর একটু টাইম টু টাইম দেখা যে গোলাপে মানে কখন কি খাবারের একটু কেয়ার করতে হবে।
হুম হুম। এক কথায় গোলাপকে খুব কেয়ার করতে হবে। হ্যাঁ, রেজাল্ট দেবে।
কেয়ার করলে রেজাল্ট দেবে অবশ্যই।
চলো, গোলাপ সম্পর্কে হলো।
ঠিক আছে,
ফল গাছ হলো, আমার সঙ্গে গিয়েই ওকে আমি বিভিন্ন প্রজাতির এসেছি, আমার সঙ্গে গিয়ে বিভিন্ন প্রজাতির, ওর খুব শখ, ওর পিসির মতন ড্রাগনের কাটিং কিনে নিয়ে এসেছিল, ও আর আমি একসঙ্গে কিনেছিলাম। তো কি সুন্দর চারা করেছে দেখো দর্শক বন্ধু। তার সঙ্গে তো অ্যাডেনিয়াম আছে, ও প্রচুর চারা করেছে, সেগুলো গ্রাফটিং করবে। আর এই হচ্ছে ওর ড্রাগন। মোটামুটি ওর পিসির মতন ড্রাগন না থাকলেও ওর ড্রাগন খারাপ নেই। এখন তো দেখছি চারটে ক্যারেট আছে, আশা করি ভবিষ্যতে আরও হবে। এখানে একটা <clears throat> মিষ্টি তেঁতুল নাকি,
হ্যাঁ, এটা মিষ্টি তেঁতুলের গাছ, এটা
সব মিলিয়ে অনেক কিছুই আছে। ছোট্ট ছেলে আর কি করবে এখন, ব্যাচেলার পুরো বিক্রির জন্য রেখেছে, যদি কেউ পছন্দ করো।
এটা বিক্রির জন্যই রেখেছি। এটা এই একটা একটা মিষ্টি তেঁতুল আর একটা সুপার বাগোয়া আনার, এই দুটো গাছই টপ টপ সমেত সেল করবো।
ও কিন্তু টপ সমেত সেল করবে। তোমরা ইনবক্সে অবশ্যই যোগাযোগ করো, তাহলে কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে দেবো। বেশ ছোট্ট ছোট্ট গাছে ফুল এনেছে, এদের বয়স কত বল?
এগুলো জাস্ট তিন চার মাস বয়স, খুব বেশি বয়স নয়। এগুলো গুটি কলম থেকে চারা তৈরি করা।
তুই করেছিস? সুন্দর সুন্দর গাছ, এদের বয়স কত?
এদের বয়স ওই মাস চারেক হবে, খুব বেশি দিনের নয়।
আচ্ছা, এটার এটা বল, আমার বাড়িতে আছে, আমি ঠিক।
তো এটা হচ্ছে রয়্যাল ডুফাইন রেড।
আচ্ছা, এটা আমার কাছে আছে,
এইগুলো আমি একটা দাদার বাড়ির থেকে ডাল নিয়ে এসে, মানে হ্যাঁ খুব ডাল ডাল থেকে চারা তৈরি করা এগুলো।
বিশাল বড় ডাল বসিয়ে দিয়েছিস, বাহ খুব সুন্দর। এই গাছটা কি গাছ রে বাবু?
এটা হচ্ছে পাইন গাছ, এটা একটা বনসাই করবো বলে এটা নিয়ে এসেছি।
ও কি সুন্দর লাগছে, ও নিজের মতন করে করছে।
এটা একটা পাইন গাছ এটা। হ্যাঁ, এটা এখন অনেক সময় লাগবে, কেবলই ছোট গাছ, এখনো কিছুই হয়নি।
হ্যাঁ সুন্দর করছে। তা তিন মাসে যে এত সুন্দর ফুল আসে সেটা আমি আমার ভাইপোর বাড়িতে এসে দেখলাম। কারণ
আর এটা হচ্ছে ওই মাল্টিগ্রাফটিং একটা যে bougainvillea রয়েছে, ওখান থেকে ডাল থেকে গুটি কলম করে, হ্যাঁ ওখান থেকে গুটি কলম করে চারাটা বার করেছে।
হুম ফায়ারপাল ও নিজের, এগুলো সব ওর নিজের হাতের।
এগুলো সব নিজে নিজে নিজে।
এটা
এটা হচ্ছে, এটা কেনা, এটা লেডি জায়রা, এটা এটা গত বছর কিনেছিলাম, না এই বছরই কিনেছি, কয়েক পাঁচ মাস আগে কেনা এটা, পাঁচ ছ মাস আগে কেনা এটা।
লেডি জায়রা। আচ্ছা এটা,
আর এটা হচ্ছে রয়্যাল, এটা হচ্ছে লুইস ওয়াথেন অরেঞ্জ, খুব ভালো এটা।
আচ্ছা এই যে এইভাবে সুতো দিয়ে বেঁধেছিস কেন বাবু? যেভাবে বেঁধেছিস সেভাবে থাকবে ওরা?
এইগুলো হ্যাঁ, এটা কিছুদিন পরে কেটে দেবো, মানে স্ট্রাকচার তৈরি করার জন্য এগুলো করি, এগুলো এগুলো করি মানে একটু ডালগুলোকে শেপে রাখার জন্য।
ও এইভাবে বাঁধতে হয়? আচ্ছা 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 আচ্ছা, বাহ। এটা কি বলতো?
এটা হচ্ছে রয়্যাল ডুফাইন অরেঞ্জ, মানে এটা রেড এটা অরেঞ্জ, দুটো ভ্যারাইটি একই জাতের, দুটো আলাদা আলাদা কালার।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এটা?
এটা আছে হচ্ছে লিলাক কুইন এটা।
হুম, এটা
আর এটা হচ্ছে নেসক্যাফে, এটা নতুন আনা নেসক্যাফে, ওই জাস্ট দু মাস হয়েছে আনা এটা এই গাছটা।
আচ্ছা, এটা কি ছোট কিনেছিলি? যোগ করছিস?
এটা একদম এটা একদম ছোট্ট কেনা হয়েছিল, এটাকে একদম পুরো পুরো বনসাই স্ট্রাকচার করছি এটাকে,
করছিস না? ও আচ্ছা আচ্ছা, বেশ খাটতে হয় এগুলো করতে গেলে।
একদম বনসাই।
বাহ খুব সুন্দর, বাহ খুব সুন্দর।
এখনো জাস্ট শুধু বেঁধেছি, এখন প্রুনিংটা যেহেতু ফুলটা আসছে, ফুলটা নিয়ে নিয়ে তার, হ্যাঁ ফুলটা নেওয়া হয়ে গেলে তখন এটাকে শেপ করে দেবো, তার জন্য এইভাবে করে স্ট্রাকচার তৈরি করছি।
হ্যাঁ ফুল প্রতি মাসে আসে, আমার বাড়িতেও আসছে। আচ্ছা তো সেই চির আকাঙ্ক্ষিত আর সুন্দর একটা গাছে বিভিন্ন কালারের ফুল ফুটিয়েছে আমার ভাইপো, অসাধারণ। দেখো ছোট্ট ছোট্ট করে কি সুন্দর, একদম কি বলবো মিষ্টি লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে যা বাবু, আমি এখান থেকে শুরু করি। এগুলো কি নতুন এবার নিয়ে এনেছিস?
না, এগুলো আমার কেনা নয়, সবই আমার নিজেরই চারা বানানো।
নিজে চারা করেছিস?
মানে হ্যাঁ, এগুলো ওই না, এগুলো আছে কোনো গ্রাফটিং নয়, ডাল থেকে তৈরি করা এগুলো সব ডাল থেকে।
গ্রাফটিং না কেটে ডাল থেকে করেছিস? আচ্ছা
এটা ভিয়েতনাম মিক্স আছে, এখানে আছে স্কাইলাইন আছে, একটা মহারানিও এখানে আছে যত সম্ভব।
আচ্ছা
এইটা মনে হয় মহারানি, এটা মহারানি হতে পারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মহারানী কি বড় আছে তোর কাছে?
না, এটা ওই একটাই ডাল এনেছিলাম একটা দাদার বাড়ির থেকে, তো আমি ট্রাই, হ্যাঁ সেটা ট্রাই করলাম দিয়ে দেখি হয় কিনা।
সেইটা থেকে নিজে করলি? জাস্ট এগুলো দেখছিস যে কোন গাছটা ডাল রোপণ করে হয়, তাই তো?
আসলে হ্যাঁ, এই যে মানুষের একটা ব্যাপার হয়ে গেছে, গ্রাফটিংয়ের চারাটাই হচ্ছে ভালো, গ্রাফটিংয়ের চারাতে মানে সুন্দর গাছ করা যায়।
হুম
আমি এটা নিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম।
হুম আচ্ছা,
এই যে এটা আমার হচ্ছে ভিয়েতনাম মিক্স, এটা হ্যাঁ ভিয়েতনাম মিক্সে কি সুন্দর, হ্যাঁ এইখানে আছে ভিয়েতনাম মিক্স।
এটা ওখানে দেখলাম মনে হলো নাকি? হ্যাঁ,
এখানে দেখো কত সুন্দর ফুল হচ্ছে, দেখো এইটুকু গাছে।
ছোট্ট গাছে কি মিষ্টি লাগছে।
এই ডাল আরো ডালটা এরকম ডাল ছিল, এরকম ডাল থেকে চারা তৈরি করা, তো এরকম ডালে চারা তৈরি করে ফুল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুই বল, দুটো একটা ডাল থেকে অনেকে কেনে, আবার গ্রাফটিং, দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে?
আসলে ব্যাপারটা হচ্ছে, পার্থক্য হচ্ছে কি, এটা হচ্ছে নার্সারি ম্যানদের প্রফিট, আর কিছুই নয়।
আচ্ছা
কারণ গ্রাফটিং করলে একটা মানে বড় ডালে সেখানে চার পাঁচটা বানিয়ে ফেলতে পারছে এবং শর্ট টাইমে হয়ে যাচ্ছে। আর ডালে করতে গেলে অনেকটা সময় লাগে, গুটি কলম অনেকটা সময় লাগবে, সবাই সময় সাপেক্ষের ব্যাপার। আর সেন্সিটিভ বলে অ্যাকচুয়ালি আমি মনে করি যে মিডিয়ার ওপরে সব কিছু, মাটি যদি ঠিকঠাক তৈরি করা যায় গাছকে বাঁচানো, আমি সেন্সিটিভ মনে করি শুধু গোলাপ গাছকেই, এছাড়া আমি অন্য কোনো গাছকে সেন্সিটিভ বলে ভাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার অতিরিক্ত বৃষ্টি সেটা তো বাঁচাতে হবে যে কোনো গাছকে, কিংবা রেন মানে একটা অ্যাটাক থাকে।
এখানে কি কি প্রজাতি আছে একটু বল। এটা একটু ফুল এসেছে দেখছি।
এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, ঠিক আছে। এবার যেহেতু আমরা কিনতে গেলে কি হচ্ছে, অনেক গাছের আমরা মানে ডালের চারা পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাকেও যেমন এখানে গুটি মানে গ্রাফটিংয়ের চারা কিনতে হয়েছে, কিন্তু আমি এই এই গাছগুলো থেকেই আমি সামনে বছর আমি ডাল থেকেই চারা বানাবো।
হুম আচ্ছা, ও আবার করবি? এইটা বল, এটা মাহারা অরেঞ্জ?
না এটা, হ্যাঁ এটা হচ্ছে রোজভ্যালি ডিলাইট, ওই মাহারারি অরেঞ্জ বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে এটা ডার্ক ওয়ান আছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ব্রিজা পিচ আছে, এগুলো সব নতুন আনা। এটা বেবি রোজ আছে, এটা আছে ব্রিজা গোল্ডেন ব্রিজা রেড, আর এটা গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
হুম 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 আচ্ছা, এবার এখানে ডক্টর।
হ্যাঁ, এটা হচ্ছে ওই ডক্টররা অরেঞ্জ বলে নিয়ে এসেছিলাম, এটা সানসেট অরেঞ্জও হতে পারে, এখন ফুল আসুক তারপরে বুঝতে পারবো।
হুম আচ্ছা, এখানে এটা এটা
এটা আছে কেরালা পিচ, আর এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ,
আচ্ছা, এটা
আর এটা হচ্ছে ভেরা হোয়াইট,
বাহ, এইটা খুব মিষ্টি লাগছে রে কালারটা।
এটা হচ্ছে স্পেকট্রাম, এইটাই হচ্ছে স্পেকট্রাম।
আচ্ছা আচ্ছা, এইটা খুব সেন্সিটিভ। এটা একটু মাটিটা বল দর্শক বন্ধুদের এটা।
হ্যাঁ, এটা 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 সেন্সিটিভ গাছ, সত্যি করে সেন্সিটিভ গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ এ কিন্তু জল খুব কম পছন্দ করে এই গাছ।
হুম হুম,
এবার সত্যি কথা বলতে গেলে আমার প্রত্যেকটা মিডিয়া এমনই, আমার শীতকালেতেও আমার কিন্তু মাটি কিন্তু শুকিয়ে যায়।
আচ্ছা, পরে বলিস একটু মিডিয়াটা।
তো এখানে আমার পার্সেন্টেজটা, হ্যাঁ
হ্যাঁ, এটা বল।
এটা হচ্ছে রসবেরি আইস, এটা রাসবেরি আইস।
হুম
ব্র্যাক্সটা অনেক বড় হয় এবং ফুল ওপেন হয়, দেখতে খুব সুন্দর লাগে এবং ভেরিগেটেড পাতার সাথে আসে এটা।
হুম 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 হুম, খুব সুন্দর, খুব মিষ্টি কালার। হ্যাঁ, পাতাটাও সুন্দর। এটা
এটা হচ্ছে সবার পছন্দের ক্যালিফোর্নিয়া গোল্ড।
ক্যালিফোর্নিয়া গোল্ড, খুব সুন্দর, ভীষণ সুন্দর। আচ্ছা, বয়স কত এদের?
এইগুলো দু বছর বয়স, খুব বেশি নয়।
আচ্ছা, দু বছরের গাছ, খুব সুন্দর করেছে।
প্রত্যেকটা গাছেরই আমার দু বছর ধরে করা।
বাহ, এটা খুব সুন্দর,
এটা হচ্ছে সুইট হার্ট, খুব সুন্দর ভ্যারাইটি।
বাহ খুব সুন্দর। দেখো দর্শক বন্ধু, একটা কথা কি, এখানেই পছন্দ করে নাও কোন গাছটা তোমরা কিনবে। এখানে একটু দেখে নাও কোনটা খুব ভালো লাগছে, কোনটা তোমার খারাপ লাগছে, সব কিছুই এখানে পেয়ে যাবে। এটা
এটা হচ্ছে পার্পল স্টার, খুব ভালো একটা বুশি গাছ হয়, সুন্দর।
এটা ডক্টররাও লাল।
এটা ডক্টর রাও রেড, হ্যাঁ ডক্টর রাও।
হুম, আর ওখানে ওটা আসেনি।
না, ওটা এখন আসেনি, গোল্ডেন সানশাইন ওটা।
হুম,
তো ওটাকে আনার একটা চিত্রা ভ্যারাইটির ফুল আনা একটু কায়দা আছে, সে কায়দাটা কী করে আনতে হয় সেটা আমার পেজে ভিডিওর মাধ্যমে আমি দর্শক বন্ধুদের দেখাবো পরবর্তী সময়।
আচ্ছা, সব ওখানে পেয়ে যাবা। এটা
এটা হচ্ছে শুভ্রা,
শুভ্রা, শুভ্রা সত্যি কি সুন্দর, অসাধারণ। এটা
এটা হচ্ছে, এটা একটু ফেড হয়ে গেছে। এটা হচ্ছে হিউজ ইভেন্টস, হিউজ ইভেন্টস এটা।
হুম
এটা হচ্ছে পিঙ্ক বিউটি।
হুম,
বাগানে আলো করে রাখার জন্য এই একটা গাছে যথেষ্ট, এত উজ্জ্বল, দূর থেকে মনে হয় যেন কিছু ছাদে একটা জ্বলজ্বল করছে, প্রচণ্ড এর উজ্জ্বলতা বাগান।
পিঙ্ক বিউটি। আচ্ছা, এটা ফায়ার ওপাল নিশ্চয়, অরেঞ্জ কিং।
না, এটা হচ্ছে অরেঞ্জ কিং,
আচ্ছা, আমার একটা ছিল, গেল। এটা সুবর্ণা, খুব সুন্দর।
এটা হচ্ছে সুবর্ণ, সুবর্ণা বা সুবর্ণ যাই হোক, এটা ভ্যারাইটি রয়েছে।
হুম,
এটা ছাইরানি,
আচ্ছা, এটা
কেবলই ফার্স্ট ক্লাস চলছে, এখনো সেভাবে ফুল আসেনি। এটা হচ্ছে মাহারা পিঙ্ক,
আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
এটা মাহারা রেড।
মহারানী,
পুরোনো ভ্যারাইটি হলেও খুব সুন্দর লাগে এই ফুলটা।
খুব সুন্দর। সব গাছ দেখানো হলো না, অর্ধেকটা দেখিয়েছি, চলো আর অর্ধেকটা দেখে নি। আমার খুব পছন্দের এই কালার। যে কটা তুই করেছিস, এই গ্রাফটিং এর ব্যাপারটা কি গোত্রীয়, একই গোত্রের করতে হয়? মানে একসঙ্গে ফুল ফোটে এরকম কোনো ব্যাপার থাকে?
না, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে এখানে দেখো পাতাগুলো দেখো একই, ফায়ার ওপালের পাতা, এগুলো হচ্ছে ভিএফ গ্রুপের মধ্যে পড়ছে।
হুম
ভিএফ গ্রুপের মধ্যে আসে হচ্ছে ফ্লেম আসে, ফায়ার ওপাল আসে, রুবি আসে, ওইদিকে ফ্লেম পার্পেল আছে, ফ্লেম হোয়াইট আছে, ফ্লেম ইয়েলো আছে।
হুম, এটা তিনটে কালার দিয়ে করেছিস।
এখানে তিনটা, এটা আমার কেনা, আমার নিজের নয়, এটা কেনা গাছ।
হুম হুম, তাহলে বয়স দু বছর হলো নাকি না এক বছর?
তবে এটা এটা এক বছর আগে আনা, গত বছর আনা।
এক বছর আগে এসেছে, তাই কত সুন্দর রূপ দিয়ে দিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমি গত মাসে গাছটা এনেছিলাম।
এটা
আর এটা হচ্ছে বারবারা কাস্ট, রেডের মধ্যে সব থেকে বেস্ট আমার পছন্দের কালার একটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এত সুন্দর রেডের মধ্যে আমার মনে হয় না এর থেকে আরও কোনো ভ্যারাইটি আসবে, থাকতে পারে এখন নতুন আসতে পারে, বাট এটা পুরোনোর মধ্যে অনেক বলবো এখনও পর্যন্ত বেস্ট।
আচ্ছা। তুই প্রথমে যে মানে এত সুন্দর সুন্দর চয়েস করেছিস যে গাছগুলো সত্যি ব্রাইট একদম ফুলগুলো।
আমি আমার কথা হচ্ছে যে আমি বাগান বিলাস করবো, এমন এমন ভ্যারাইটি নেব যেটা আমার বাগানে যেন একটা উজ্জ্বলতা এবং একটা শোভা বাড়িয়ে দেয়, সেরকম আমি কালার আমি চুজ করব।
হুম হুম হুম। এটা কি বাবু?
এটা হচ্ছে সিলিউট।
আচ্ছা, কি সুন্দর মিষ্টি কালার দেখো, অসাধারণ।
আমি সব রকম কালারই রাখতে চাই, তবে হ্যাঁ যে কালারের উজ্জ্বলতা ভাব আছে সেটাই বলবো রাখা উচিত।
হুম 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 হুম
মানে আমি মনে করবো এই সব ভ্যারাইটির দিকে ছুটে লাভ নেই, নতুন ভ্যারাইটির দিকে মানুষে ছুটছে, এরকম নতুন ভ্যারাইটি যে ভালো হবে এমন কোনো বিষয় নেই।
হুম।
কালার একটা মানে অ্যাডজাস্টমেন্ট করে চোখে লাগার মতন কালার নিয়ে বাগান করাটা আমি বলবো বেটার অপশান।
এটা কি বল?
এটা হচ্ছে জাকিরানা।
বাহ বাহ, অসাধারণ। এটা কি অরেঞ্জ কালার হয়?
হ্যাঁ অরেঞ্জ হয়, এখন ওই বললাম যে এখনও এটা তো ফার্স্ট ক্লাসে আসছে, এই ফুলটা ঝরে গিয়ে যখন এরপরে ফুলটা আসবে তখন অরেঞ্জ কালারটা আসবে।
ও আচ্ছা।
আদার্স টাইম এটা পিচ কালারে ফুলটা আসে।
একই গাছের দুটো ফুল, এটা কি ব্যাপার?
এটা হচ্ছে থিমা পিঙ্ক। এই থিমা ভ্যারাইটিটা অনেকগুলো ভ্যারাইটি আছে, তো থিমা ভ্যারাইটিটা বন্ধুরা করতে পারে, খুব ভালো ফুল দেয়, গাছ ভর্তি ফুল দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
আর আর এটা তো সবাই মোটামুটি চেনে, তবে কালারটা এখনও সেভাবে আসেনি। এটা হচ্ছে স্প্ল্যাশ, স্প্ল্যাশে এখনও কালারটা আসেনি।
ও তাই তো, এটা সাদা হয়েছে।
এটা এখনও ফার্স্ট ব্লুমিং আসেনি, সেকেন্ড ব্লুমিং এটা আসবে। এটা হয়, এটা বাগান বিলাসের হতেই থাকে, নতুন কিছু ব্যাপার নেই।
যে কটা হ্যাঁ বাগান বিলাস চুজ করেছে সত্যি খুব ভালো, এবং এইগুলোই প্রথমে আমরা করতে পারি।
আর এইটা হচ্ছে সবার পছন্দের,
আদার না,
সবার সবার পছন্দ হচ্ছে, এটা হচ্ছে মুনলাইট আদারনা। দেখো যখন ফুটেছিল আরও কিছুদিন আগে দারুণ লাগছিল দেখতে, এখন তো ফুলগুলো ঝরে যাচ্ছে।
মুনলাইট আদার না। হুম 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 হুম। খুব সুন্দর, খুব সুন্দর।
বাড়ির গেটের জন্য এটা একটা বেস্ট অপশন।
এটা কি লম্বায় করা যায়?
হ্যাঁ এটা বাড়ির গেটের জন্য আমি বলবো ভালো, খুব সুন্দর ভ্যারাইটি এটা বাড়ির গেটে করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো দেখলে দেখলে তো হবে না, তোমাদেরকেও করতে হবে। তো কিভাবে করবে, মাটি, খাবার, বাৎসরিক একটা পরিচর্যা জানতে ইচ্ছা আমারও করছে, আর আমার করছে মানে আমার শুধু দর্শক বন্ধুদেরও আশা করি করছে। তো চলো জেনে নিই। প্রথমেই তোকে প্রশ্ন রাখছি, বাগান বিলাসে যে গাছগুলো তুই করেছিস তার মধ্যে সেন্সিটিভ মানে একটু জল পেলে মারা যায় এরকম একটা গাছের, মানে কয়েকটা গাছের নাম বল।
এখনও পর্যন্ত আমার দেখা এটা এই ভ্যারাইটি স্পেকট্রাম, এটা একটু সেন্সিটিভ আমার মনে হয়েছে, কারণ এই বছর আমার এই গাছটাও ড্যামেজ হয়েছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো প্রথম দিক থেকে এটা সঠিক যত্ন এবং পরিচর্যা নেওয়ার ফলে এখন গাছটা সুস্থ স্বাভাবিক পর্যায়ে আছে।
হুম।
এর সমস্যা হচ্ছে যে অতিরিক্ত নিম্নচাপের সময় এই গাছটাকে একটু শেডে রাখতে হবে, কারণ রেন বার্ন হলে এর সমস্যাটা কী হয়, পুরো ডাইব্যাক নিতে শুরু করে, আর ডাইব্যাক নিতে নিতে কিন্তু একদম পুরো পুরো ওপর থেকে একদম নিচে নামতে শুরু করবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর মিডিয়া, এই মিডিয়াতে কিন্তু বাগান বিলাস সাধারণত জল কম পছন্দ করে, বেশি প্যাচ প্যাচে মাটি বা কাদা এই সমস্ত ব্যাপারটা না করাই ভালো বাগান বিলাসের জন্য।
আচ্ছা, তুই একটু মিডিয়াটা বল যে এটা একটু আলাদা করে মিডিয়া করতে হবে নাকি?
এরকম কোনো ব্যাপার নেই, আমি সব মিডিয়া একই রকমই করি। শুধু আমি বলে রাখছি যে চল্লিশ ভাগ যাবে বালি, তিরিশ ভাগ মাটি আর তিরিশ ভাগ সার, কম্পোস্ট সার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা গেলো পার্সেন্টেজ। এবার এর সাথে নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, সুপার ফসফেট, আর ফুলের জন্য পটাশিয়াম, ব্যাস এইটুকুই। আর ক্লোরোসিসের সময় একটু ম্যাগনেসিয়াম কিংবা ফেরোম্যাগ ইউজ করা যেতে পারে, ব্যাস, আর সেরকম কিছু লাগে না।
আচ্ছা। এবার যেটা আমি বলছি, তুই প্রথমে যখন নার্সারি থেকে গাছগুলো নিয়ে আসার পর কতদিন পর রেখে ওটাকে পটিং করিস আর মাটিটা কি দিস?
মোটামুটি কুড়ি দিন মতন রেখে দিই, দশ কুড়ি দিন পনেরো দিন মতন এরকম ফেলে রাখি, আমি সাথে সাথে লাগাই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো মিডিয়া বলতে গেলে ওই যেটা বললাম, চল্লিশ ভাগ বালি, তিরিশ ভাগ মাটি আর তিরিশ ভাগ হচ্ছে কম্পোস্ট সার, সেটা গোবর বা
সেটা কি প্রথমে তুই যখন ধর নার্সারি থেকে আনার পর কি ওটা মানে কিছুদিন পর বসিয়ে দিস?
আমি ওইটা আগে মাটিটা তৈরি করে রাখি।
আচ্ছা,
যেদিনকে গাছ নিয়ে আসলাম ওই দিনকে মাটিটা তৈরি করে ফেলে রাখলাম, দিয়ে কুড়ি দিন ওইখানে মাটিটা ডিকম্পোজ হলো, মাটিটা ভালো করে শুকিয়ে নেবো একবার, তারপরে গাছটাকে আমি রিপোর্টিং করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত ইঞ্চিতে দিলে ভালো হয়, ছয় না আট?
প্রথম গাছ অবশ্যই বলবো একবারে ছয় ইঞ্চি দিলে অসুবিধা, আট ইঞ্চি ঠিক আছে।
ওই নার্সারি থেকে আনার পর।
হ্যাঁ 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 মোটামুটি সেগুলো ভালো গাছ। এবার গাছ অনুপাতে গাছের সাইজ ডিপেন্ড করে। যেমন আমি একটা কথা বলে রাখি, এখানে একটা গাছ দেখাই আমি, সবথেকে ছোটো একটা গাছ, যদি এই সাইজের গাছ হয়, এটা আমার ডাল থেকে তৈরি করা, এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট, খুব সুন্দর একটা সাদার মধ্যে ভ্যারাইটি। তো এই গাছকে আমি কিন্তু কখনোই আট ইঞ্চি টবে দেবো না, এটাকে দিতে আমাকে ছয় ইঞ্চি টবে। তো এটা গাছের মানে হাইট অনুযায়ী ডিপেন্ড করছে।
ওকে,
এবার এইটাকে যদি আমি দেখা গেল যে আমি এই টাইপের গাছ যদি আমি বসাই, এই টাইপের গাছ যদি বসাই, তো এই টাইপের গাছকে আমাকে আট ইঞ্চি পটে বসাতে হবে, ঠিক আছে? আট ইঞ্চি দশ ইঞ্চিতে বসানো যাবে, অসুবিধা নেই, গাছের সাইজ অনুযায়ী এটাকে বসাতে হবে।
গাছের সাইজ অনুযায়ী বসাতে হবে। হ্যাঁ, এবার তুই বসিয়ে দিলে দি কতদিন পর আবার পুনরায় খাবার দিলি?
এটা মোটামুটি এখন বসানোর পরে এক মাস, এক মাস কোনো খাবার দেবো না, এইভাবেই চলবে।
আচ্ছা
শুধুমাত্র মোটামুটি একবার আমি দশ দিন অন্তর হিউমিক অ্যাসিডটা দেবো। প্রথমে রুটের ট্রিটমেন্টটা করা উচিত, হিউমিক অ্যাসিড আর মাসে দুবার হয়তো বারো একষট্টি শূন্য দিলাম প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর থেকে মোটামুটি এখন শীতের টাইমে ফুলের জন্য আমি একবার কী করলাম, খোল পচা জলটা দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর মাটিতে খাবার দেওয়াই আছে।
আচ্ছা
আর খোল পচার সঙ্গে আমি একটু ডিএপি ইউজ করি।
আচ্ছা, তার মানে বারো মাস খোল পাতা জলটা দেওয়া যেতে পারে?
এটা শুধুমাত্র না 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 বারো মাস আমি ইউজ করি না, আমি শুধুমাত্র এই খাবারগুলো শীতকালে ফুলের টাইমে ব্যবহার করি একদম ন হ্যাঁ, মানে ফুলের আগে ফুল চলে, কারণ এই ফ্ল্যাশটা চলে, ফ্ল্যাশের ফ্ল্যাশের মধ্যে মোটামুটি সপ্তাহে একদিন করে দিই, একদিন করে দিই, দশ দিনে একবার করে দিই, পাতলা করে, তাও খুব গাঢ় নয় একদম।
কখন? ফুলের আগে? তখনও খাবার দিতে হয়? আচ্ছা আচ্ছা। আর গরমের সময় একটু স্নান করে দিতে হয়?
হ্যাঁ, গাছ তো স্নান করায়। আর এই যে খাবারটা যেটা বলি, খোল কিন্তু অনেকে একটু ঠিকভাবে বন্ধুরা দিতে পারে না, অনেকে দেখেছি আমি গাঢ় করে দিতে, অনেকে মানে
কিভাবে দিতে হবে বল?
খোল কিন্তু কখনোই কিন্তু বেশি গাঢ় করে দেওয়া যায় না, একদম পাতলা, খুবই একদম জলের মতন করে দিতে হবে।
হুম হুম হুম
এক একশো গ্রাম খোল দশ লিটার জল, এরকম একটা অনুপাতে গাছে দিতে হবে।
আচ্ছা,
আর
মোটামুটি কতদিন ভিজিয়ে রাখলে ভালো হয়?
ম্যাক্সিমাম পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন, তার বেশি।
আচ্ছা, তারপরে ছেঁকে পাতলা করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাকিটা যেন গাছে যেন একদমই না দেওয়া হয়, সেখানে ফাঙ্গাস লাগে।
মোটামুটি ওই দশ লিটার হলো, এবার ওই আরও দশ লিটারে ওই এক মগ করে পাঁচশো করে না আড়াইশো করে দিলে ভালো হয়।
মানে আমি বলে দিই, এক লিটার জলে একশো গ্রাম খোল ভিজিয়ে রাখবে বন্ধুরা, তারপর সেই তার সাথে আরও ন লিটার জল যোগ করবে, দিয়ে টোটালি দশ লিটার জলটা ভালো করে গুলে নিয়ে এবং সেখানে একটু ডিএপি মিশিয়ে দিলে কী হবে, গাছের গ্রোথটা ভালো আসবে এবং তার সাথে ফুলটা ভালো হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ফুল থাকাকালীন অনেকে বলে খাবার দিতে হয় না, তুই তাহলে দিস পনেরো দিন অন্তর একটু পাতলা করে দিই।
আমি দিই, আমি আমি পনেরো দিন অন্তর দিই, কেননা একটা ফুল যখন চলে পনেরো দিনে একবার খাবারটা দিলে কী হয়, গাছে মানে কালারটা ঠিকঠাক থাকে, ফুলের ফুলের কালারটা বেশ ভালো থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ভিটামিন, তারপরে সিউইড কিচ্ছু
না, আমি সিউইড আমি এগুলো ইউজ করি না। ওই একটা জিনিস হচ্ছে ফাঙ্গিসাইডটা একবার দিতেই হয়, মাসে একবার দেওয়া উচিত, এটা এটা দেওয়া উচিত, কারণ ফাঙ্গাস তো যখন তখন অ্যাটাক হতে পারে।
দিতেই হবে
আর আগে থেকে যদি প্রিভেন্ট কেয়ার যদি করি তাহলে কিন্তু গাছের কোনো সমস্যা হবে না। আর একবার ফুল হয়ে গেলে অবশ্যই একবার মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করা উচিত, হ্যাঁ, নাহলে গাছে ক্লোরোসিস হতে পারে।
ফুলটা হয়ে যাওয়ার পর। আচ্ছা, ফুলটা হয়ে যাওয়ার পর।
সেক্ষেত্রে ফুলটা হয়ে যাওয়ার পরে আর ফুলটা
আচ্ছা, এই তো ফুল তো ঝরে গেল, আবার তো আসবে, মাঝে কি কোনো পরিচর্যা করা উচিত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একবার এই একটা ফুল যখনই হয়ে যাবে সেক্ষেত্রে একবার একটুখানি মিক্স খাবারটা ইউজ করতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
মিক্স খাবারের মধ্যে আগে থেকে বানিয়ে রাখতে হয় ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে, আর এর সাথে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট যাবে আর একটু পটাশিয়াম থাকবে। তো এইটা মিশিয়ে এই খাবারটা দেওয়া গেল। তার এক সপ্তাহ পর থেকে আমি এখানে আমি ব্যবহার করবো তখন তেরো শূন্য পঁয়তাল্লিশ, যেটাতে তেরো ভাগ থাকা হচ্ছে নাইট্রোজেন আর পঁয়তাল্লিশ ভাগ থাকা হচ্ছে পটাশ, যেটা পটাশিয়াম নাইট্রেট, হ্যাঁ পটাশিয়াম নাইট্রেট।
তেরো শূন্য পঁয়তাল্লিশ। হ্যাঁ,
তো আবার বাহান্ন চৌত্রিশ ব্যবহার করা যেতে পারে সপ্তাহে একদিন করে।
আচ্ছা
আর এছাড়া খোল, মানে এই খাবারগুলো এত কিছু খাবার শুধুমাত্র ফুলের জন্য, মানে এই ফুলের টাইমটুকু ব্যবহার করি, কিন্তু আদার্স টাইমে আমি কিন্তু প্লেন গোবর সারই দিই গাছে, আদার্স কোনো খাবার দিই না, শুধু গোবর সার।
আচ্ছা, আর কিচ্ছু না। আচ্ছা,
কিংবা যদি কেউ বন্ধুরা মিক্স খাবার ইউজ করতে পারে সেটাও দেওয়া যায়।
তাহলে খুব সুন্দর করে ও বুঝিয়ে দিল, আর কি চাও। চলো এবার শেষ করি। খুব সুন্দর একটা ভিডিও তোমাদের উপহার দিলাম। এত সুন্দর, মানে আমি ভিডিও করতে এসে আমিও নিজেও শিখলাম, তোমাদেরও শেখালাম। অবশ্যই তোমরাও এত সুন্দর সুন্দর ফুল করো এবং নিজে দেখো, আনন্দ পাও এবং তার সাথে বন্ধুদেরও দেখাও। আজকে তাহলে এইটুকুই, আবারও দেখা হবে পরের কোনো সুন্দর মিষ্টি বাগানে, কারণ হবেও সুলেখার প্রস্তুতি শুরু হয়ে গেছে শীতের বাগান পর্যবেক্ষণ। সেটা গত নভেম্বর মাস থেকে, মানে নভেম্বর মাস চলছে, অক্টোবরের শেষ থেকে শুরু করে দিয়েছি। চমক থাকছে একটার পর একটা, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আজকে তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।